আজকে ছুটি, আজকে খুশি, আজকে হলো দোল। দিনের আলো সোনার আলো করছে ঝলমল। লাল আবিরে লাল হলো তো আজকে সকল জন। দোলের দিনের রঙিন স্মৃতি হয় না পুরাতন। ঘরের কোণে আজ থেকো না, এসো সবুজ মাঠে। নীল আকাশের নিচে এসো, এসো নদীর ঘাটে। ওইখানেতে খুশির ছটায় আবির মাখামাখি, মনের মাঝে উঠুক ফুটে প্রীতির গীতির রাখি। পলাশ রাঙা আবির রেণু পড়ছে ঝরে ঝরে, নানান রঙের রঙিন হোলি আজকে সবার তরে। দুঃখের কথা ব্যথার কথা আজকে থাকুক দূরে, মনটা আজ ভরে উঠুক ফাগের রাগের সুরে।